বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ঘিরে আবারও উঠেছে বড় বিতর্ক। চিটাগাং কিংসের কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বকেয়া প্রায় ছেচল্লিশ কোটি টাকা। দীর্ঘ সময় ধরে পাওনা না মেটানোয় এবার কঠোর অবস্থানে বিসিবি। ফ্র্যাঞ্চাইজিটির স্বত্ব বাতিলের ঘোষণা দিয়েছে ক্রিকেট বোর্ড। বিসিবির ভাষ্য, একাধিকবার নোটিশ দেওয়ার পরও বকেয়া পরিশোধ করেনি চিটাগাং কিংসের মালিকপক্ষ। শুধু ফ্র্যাঞ্চাইজি ফি নয়, খেলোয়াড়, কোচদের বেতন, হোটেল খরচ, এমনকি ভেন্ডার বিলও আটকে রেখেছে তারা। বিসিবির হিসাব বলছে, ফ্র্যাঞ্চাইজিটির মূল বকেয়া প্রায় আঠারো কোটি চুরাশি লাখ টাকা। এর সঙ্গে যোগ হয়েছে আরও সাতাশ কোটি টাকা। সব মিলিয়ে বকেয়া ছুঁয়েছে প্রায় ছেচল্লিশ কোটি টাকায়। তবে চিটাগং কিংসের স্বত্বাধিকারী সামির কাদের চৌধুরী দাবি করেছেন, বিসিবি যেই পরিমাণ অর্থ পাওনা বলছে সেই অঙ্ক সঠিক নয়। তিনি স্বীকার করেছেন কিছু পাওনা আছে, কিন্তু সংবাদ মাধ্যমে প্রচারিত ছেচল্লিশ কোটি টাকার অঙ্ককে অতিরঞ্জিত বলে অভিহিত করেছেন তিনি।
পেমেন্ট এখনো কিছু ডিউ আছে।
এদিকে বিসিবি বলছে, বিষয়টি নতুন কিছু নয়। বিপিএলের প্রথম ও দ্বিতীয় আসর থেকেই তাদের বকেয়া ছিল। সেই টাকার ওপর সুদ যোগ হয়েছে বছরের পর বছর, আর এগারোতম আসরের বকেয়া যোগ হয়ে চূড়ান্ত অঙ্কে পৌঁছেছে ছেচল্লিশ কোটিতে। ফ্র্যাঞ্চাইজির স্বত্ব বাতিলের ঘোষণা দিয়ে বিসিবি এখন আইনি লড়াইয়ের দিকে এগোচ্ছে। Bangladesh এর ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে জনপ্রিয় আসর বিপিএল, সেখানেই আর চিটাগাং কিংসকে দেখা যাবে না, এটি এখন এক প্রকার নিশ্চিতি। তবে বকেয়া অর্থ আদায়ে শেষ পর্যন্ত কতদূর যেতে হবে বিসিবিকে, সেটা এখন বড় প্রশ্ন।